ক্ষুদিরাম স্পর্ধা ছিল, ক্ষুদিরাম আগুন ছিল, ক্ষুদিরাম সাহস ছিল, ক্ষুদিরাম সারা দেশের নাম ছিল। এখন আর কোনো মা তার সন্তানের নাম ক্ষুদিরাম রাখে না, দেশের পতাকা মাড়িয়ে গেলেও রাখে না, দেশ পুড়িয়ে দিলেও রাখে না। হামাগুড়ি দিয়ে স্বার্থের গর্তে ঢুকে চুপ করে বসে আখের গোছায়, আর মাঝে মধ্যে বাইরে বেরিয়ে এসে এদেশের আর কিছু হলো না বলে বক্তব্য রেখে গোপনে তৈলাক্ত মাথায় তৈল লেপন করে আসে। মানুষ, মানুষ যাদের নাক চোখ মুখ কথা ভয় খিদে লোভ সব আছে, কেমন করে যেন মেরুদণ্ডটাই হারিয়ে গেছে। ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে হেসেছিল, ক্ষুদিরাম ফাঁসির পরেও গান ছিল। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।